সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের মতো একটি সালাদের রেসিপি। যে সবজিগুলো প্রায় সবার বাসায় থাকে এমন কিছু কমন সবজি দিয়ে আজকের এই সালাদটি তৈরি করে নিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু বাঁধাকপি এরকম লম্বা লম্বি করে কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি পানি দিয়ে ধুয়ে নিব। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, আর দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের মতো ভিনেগার, দিয়ে দিচ্ছি কিছু লবণ। এবার লবণ আর ভিনেগার দিয়ে এই পাতাকপিটাকে আমি বেশ কিছু সময় ভিজিয়ে রাখবো। 8 থেকে 10 মিনিটের মতো আমি এই পাতাকপিটাকে ভিজিয়ে রেখেছি। আর এটাকে আমি এখন পানি চেঞ্জ করে 2-3 বার ধুয়ে নিব। আমি এটাকে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি, তাহলে এর মাঝে ভিনেগারের যে একটা গন্ধ এটা কিন্তু আর থাকবে না। আর এর সাথে কিন্তু আমি আরো কিছু সবজি নিয়েছি। এখানে দুটি কিন্তু আমি লাল সাইজের টমেটো নিয়েছি, আর টমেটোগুলো কিন্তু একটু শক্ত হতে হবে। নিয়েছি একটি গাজর কুচি, আর এখানে নিয়েছি একটি শসা। শসাগুলো কিন্তু একটু কচি হলে ভালো হয়, যদি বিচিওয়ালা শসা হয় তাহলে কিন্তু এগুলো খেতে ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি এখানে একটি পেঁয়াজ কুচি। আমি এখানে নিয়েছি 3টি কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন একটি বাটিতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো টক দই, আর দিচ্ছি হাফ কাপের মতো মেয়োনিজ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট গুঁড়া দুধ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কিছু গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সবগুলো উপকরণগুলোকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। এখন এই টক দইটা কিন্তু আমি ভালো করে ফেটিয়ে নেব। আর এটা যদি ভালোভাবে ফেটানো না হয় তাহলে কিন্তু টক দইয়ের যে একটা দানা ভাব এটা কিন্তু থেকে যাবে। আমি এ পর্যায়ে এগুলো কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি এই গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর যে কাঁচামরিচটা আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি যে বাঁধাকপিটাকে পানি ঝরিয়ে উঠে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি।
এখন এই সবগুলো সবজি আমি এই টক দইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আর এটাকে মেশানোর পরে কিন্তু দেখবেন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আর এগুলো দেখতে এতটা লোভনীয় হয় যে কেউ কিন্তু একবার দেখা মাত্র এগুলো খেতে মন চাইবে। আমি এগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এগুলো মেশানোর পর দেখতে পাচ্ছেন এটা কতটা কালার চলে এসেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এই চিনিটা কিন্তু চাইলে আপনারা টক দইয়ের সাথেও মিশিয়ে নিতে পারেন। আমি টক দইয়ের সাথে মেশাতে কিন্তু ভুলে গিয়েছি, যে কারণে এ পর্যায়ে কিন্তু আমি চিনিটাকে দিয়ে দিচ্ছি। চিনিটা না দিলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। চিনিটা দিয়ে কিন্তু এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি এই সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এগুলোকে আমি অন্য একটি বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ কোনো রেসিপি নেই। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।